আসল তো ওটা এক নম্বর কথা হচ্ছে ওটা ঘি হতে হবে, আর অত ঘি দিলে ওর মানুষ খেতে পারবে না, মানুষ খেয়ে তো সহ্য করতে পারবে না। আসলে ওটা ঘি না, ওটা হচ্ছে সেন মারা তেল।
আচ্ছা
আমাদের ঘি বলতে আমাদের ঘি আসে একদম মানে বলা যায় বাংলাদেশ আর ভারত বর্ডারের কাছ থেকে, ওখানে থেকে আমাদের ঘি আছে।
আচ্ছা। আর এই হচ্ছে মাটন, ঠিক আছে? জাস্ট মাটনের পিসটা দেখো, জাস্ট ফ্যান্টাস্টিক, কিছু বলার মতো না, ঠিক আছে? গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আজকে চলে এসেছি Madhyamgram এ, আর ঠিক একদম আহারের সামনে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে হাড়ির পর হাড়ি পুরো লাট লাগানো। চলো ভেতরটা যাবো, ভেতরটা গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। আর এখানে আজকে biryani টেস্ট করবো, রিভিউ দেবো অনেস্ট, যেটা যেরকম হবে সেটা সেরকম বলবো তোমাদেরকে। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা মারাত্মক অ্যাম্বিয়েন্স, কাকু ভেতরে আছে, চলো কাকুর সাথে কথা বলি, তারপরে যাই। আচ্ছা এটা কি এখন দমে যাবে নাকি দাদা?
হ্যাঁ, এটা দমে যাবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কত কিলো রাইস আছে এখন?
এটা যাচ্ছে তোমার কুড়ি কিলো,
কুড়ি কিলো রাইস, ওয়াও। জাস্ট খালি রাইসের পর রাইস। এখন মোটামুটি চিকেন মাটনের মধ্যে সব কিছু দেওয়া হয় কমপ্লিট, তাই তো?
সব চলে গেছে, কমপ্লিট একদম একদম।
আচ্ছা, চিকেন মাটন এক একই হাঁড়িতে হয়, তাই তো? এই রীতিমধ্যে দেখতে পাচ্ছি এর মধ্যে কি কি দেওয়া আছে দাদা?
এর মধ্যে কেশর, কেশর গোলাপ আর কেশর।
আচ্ছা, শুধু কেশর। আচ্ছা আচ্ছা, তার সাথে ঘিটি এগুলো কি দেন নাকি?
না না না, ঘি যা যাবার চলে গেছে নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপর থেকে ওপর থেকে আর কতটা ঘি যায় ওপর থেকে?
এরপরে সামান্য উপরে দেবো যত, হ্যাঁ উপরে যতটা প্রয়োজন, একটা হাঁড়িতে যতটুকু প্রয়োজন ততটাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, বাহ,
বেশি দিলে যে বেশি ভালো হবে সেটা না তো, কুড়ি কিলো দিলাম ওইসব ওখানে নেই।
রাইট রাইট।
একটা জিনিসের যতটুকু, যে জিনিসটা যতটা প্রয়োজন ঠিক ততটাই দেওয়া হয়।
ওইখানে একটা হাঁড়ি মোটামুটি শেষের পথে, এইখানে আবার একটা নতুন হাঁড়ি জাস্ট এক্ষুনি দমে দেওয়া আরম্ভ হয়েছে, ঠিক আছে? আর ওখানে একটা সেকেন্ড হাঁড়ি, তিন তিন নম্বর হাঁড়ি ওখানে রেডি হচ্ছে। চলো এবার ভেতরটা যাওয়া যাক। তো কাকু, আমি আমার কাছে একটা প্রশ্ন, যে বিরিয়ানিতে এক কিলো দু কিলো যে ঘি দেওয়া হয়, আদেও কি ঘিয়ের কোনো কাজ হয় সেটা?
হুম হুম আসল তো ওটা এক নম্বর কথা হচ্ছে ওটা ঘি হতে হবে, আর অত ঘি দিলে ওর মানুষ খেতে পারবে না, ওটা খেতে পারবে না।
আচ্ছা
শুধু ঘি দিয়েও biryani বানানো যায়, কিন্তু মানুষ খেয়ে তো সহ্য করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আসলে ওটা ঘি না, ওটা হচ্ছে সেন মারা তেল।
আচ্ছা। তো তো আপনাদের যদি একটুখানি বলতেন যে আপনাদের কি ঘি ইউজ করা হয় বা
কিন্তু আমাদের ঘি বলতে আমাদের ঘি আসে একদম মানে বলা যায় বাংলাদেশ আর ভারত বর্ডারের কাছ থেকে, ওখানে থেকে আমাদের ঘি আসে।
আচ্ছা
ওটা হচ্ছে একদম গ্রামের, ওখানে তৈরি হয়, ওখানে কারখানা আছে, ওখান থেকে ওখান থেকে দিয়ে যায়। আর একজনের কাছ থেকে আমরা শুরু থেকে এখন পর্যন্ত একই লোক ঘি দিচ্ছে। ঘিটা তুমি আমি দেখাতে পারি, ঘিটা আমি দিয়ে দেবো স্যাম্পেল দরকার হয়, খেয়ে দেখবে।
আচ্ছা
কাস্টমারকে তো বহু কাস্টমারকে দেখাই, কিন্তু এর উপরে আর ঘি মধ্যম গ্রামে গান কোথাও নেই।
আচ্ছা আচ্ছা,
করবে অবশ্যই টেস্ট করবে, কিন্তু কতটা ভালো কতটা ইয়ে তো কাস্টমার বলবে, আমাদের চেয়েও বেশি বলবে কাস্টমার।
একদম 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 একদম
আর আমাদের কাস্টমার হচ্ছে repeat customer, ninety percent repeat customer.
repeat. আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যারা আসে তারা অন্য কোথাও biryani খায় না, আর যে নতুন করে আসে সে আবার অন্য কোথাও যায় না।
আচ্ছা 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 বাহ বাহ।
মানে আমার ধীরে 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 বেড়ে যাচ্ছে।
এবার আপনাদের প্রপার একটু লোকেশনটা একটু জাস্ট বলতেন। আর আপনাদের কি একটা নতুন আউটলেট খুলেছে বারাসাতে যেটা?
হ্যাঁ, বারাসাতে, ওটা হচ্ছে হেলাবটতলা থেকে ব্যারাকপুর রোডে গ্রিন পার্ক, ওখানে নতুন ব্রাঞ্চ।
আচ্ছা, একটু ওটা একটু পুরো ব্যাপার। আচ্ছা আচ্ছা, নতুন
আর আর Madhyamgram এ রয়েছে আপনার স্টেশন থেকে ঠিক একটু আগালেই পাবেন।
আচ্ছা
Madhyamgram স্টেশন থাকলে বাঁদিকে পড়বে, আর সোদপুর থেকে দিক থেকে আসলে ডান দিকে পড়বে।
আচ্ছা।
আহার biryani উপরে অনেক বড় বোর্ড লাগানো আছে।
আচ্ছা।
তবে আপনাদেরকে আমি বলবো, যেখানেই biryani খাবেন আপনারা অবশ্যই সেই দোকান সম্বন্ধে বা তার সেই এলাকার লোকের সম্বন্ধে আপনি জেনে তারপরে খাবেন। কারণ হচ্ছে খাবার জিনিস অবশ্যই দেখে খাবেন।
একদম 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 একদম
শুধু আহার বিরিয়ানিতে না, আহার বিরিয়ানিতে আসলে আপনি জেনে খাবেন Madhyamgram এ যেখান থেকেই আছেন জেনে খাবেন যে কোনটা ঠিক।
একদম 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 একদম।
আমি এটা বলবো।
তো চলো এবার টেস্ট করবো, টেস্ট করে তোমাদেরকে অনেস্ট রিভিউ বলবো। আচ্ছা, এই মোটামুটি চলে এসেছে আমাদের biryani, দেখতে পাচ্ছ জাস্ট ফাটাফাটি অ্যাম্বিয়েন্স, সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর তার সাথে রয়েছে চিকেন চাপ। ওয়াও, কি দাম রয়েছে দাদা এই যে পুরো সেটটা আমাকে দিলে দামটা কি আছে?
মটন বিরিয়ানিটা দুশো ষাট টাকা আছে, চিকেন চাপটা আশি টাকা আছে।
একটা এই এত বড় চিকেনের পিসটা দেখো, ওয়াও, জাস্ট ফ্যান্টাস্টিক, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আলু, আর এই হচ্ছে মাটন, ঠিক আছে। জাস্ট মাটনের পিসটা দেখো, জাস্ট ফ্যান্টাস্টিক, কিছু বলার মতো না, ঠিক আছে। বেশি দেরি না করে ভাই মাখো মাখো পুরো রাইসের কোয়ালিটি তোমরা বুঝতে পারছো, জাস্ট ফাটাফাটি। অনেক পুরনো দোকান, আমি এই দোকানের অনেক ব্যাপারে নাম শুনেছি। তো চলো হালকা করে এবার ট্রাই করার পালা, জাস্ট ফ্যান্টাস্টিক। চলো আজকে তোমাদেরকে দেখাবো biryani খাবার নিনজা টেকনিক। হালকা একটু আলু নিলাম, হালকা একটু গ্রেভি নিলাম, গ্রেভি নিয়ে হালকা জাস্ট একটুখানি বড় বাইট দেওয়া যাক। Let's go. Just মারাত্মক। একটু মাটনটা তোমাদের দেখাই, ওয়াও, পুরো পিঙ্কি পিঙ্কি ব্যাপারটা আছে, ওয়াও। আচ্ছা, আহার বিরিয়ানিতে আপনি একবারও biryani খেয়েছেন এর আগে?
হ্যাঁ দাদা, খেয়েছি।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম খেলেন কি এর আগেও?
না, আমরা মধ্যমে অনেকগুলো biryani দোকান আছে, তবে আমরা আহার থেকেই খাই, কারণ আমি সব দোকানে biryani ট্রাই করেছি। দেখো, biryani biryani মতো হতে হবে। আমি যে কোনো জায়গার নাম দেখলাম তার জন্য সেখানে চলে গেলাম সেটা তো নয়।
একদম।
biryani অ্যাট ফার্স্ট সবার ফার্স্টে কী প্রয়োজন? চিকেন বা মাটনের কোয়ালিটি। সেকেন্ড অফ অল প্রয়োজন ভাই কোয়ান্টিটির সাথে প্রোডাক্ট কোয়ালিটি। আমাকে biryani দিচ্ছে তাতে কতটা হেলদি আছে, নন হেলদি আছে। যেখানে biryani পেলাম খেয়ে নিলাম, এর মানে এটা নয়। biryani ষাট টাকাতেও পাওয়া যায়, biryani ছশো টাকা প্লেটও পাওয়া যায়।
একদম একদম রাইট রাইট, একদম একদম একদম
এবার তুমি কারোর সাথে কারো কম্পেয়ার করতে পারবে না কোনোদিন। তুমি যদি মনে করো আহারে বসে দাদা বৌদির সাথে কম্পেয়ার করবে, সম্ভব না। আমার পাড়াতে পঞ্চাশ টাকা biryani, তার সাথে আহারের কম্পেয়ার করা সম্ভব নয়।
একদম একদম
এখন দেখো, Madhyamgram এর বুকে biryani হাফ বলা যায় একে, কিন্তু biryani biryani বলতে যেটা বোঝে আহার biryani বোঝে যে ভাই মানুষকে খাওয়াতে ভালো খাওয়াতে হবে। আহার biryani অনেক দোকানদারই আছে, আমি শুধু আহারের নাম কেন বলবো, এটা আমার আমার ব্যক্তিগত মতামত দিলাম তোমার।
একদম একদম।